আজ আমরা এই ভয়ানক জলপ্রপাতে একটা Experiment করতে চলেছি। আমি ভয়ানক বললাম এই কারণে, কারণ এখানে যদি কেউ একবার পড়ে যায় তাহলে তার মৃত্যু অনিবার্য। আর এই ভিডিওটা জীবনে ঝুঁকি নিয়ে বানাচ্ছি, তাই সাবস্ক্রাইব অবশ্যই করো। আমার মনে হয় না এরকম Experiment এর ভিডিও তুমি আগে দেখেছো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। দয়া করে আপনারা কেউ এই ভিডিওতে দেখানো কাজগুলো করার চেষ্টা করবেন না। তোমরা এখানে জলের অবস্থাটা একবার দেখো, জলের তরঙ্গ বৃত্তাকার গতি সৃষ্টি করেছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে জলটা এখানে ঘুরেও চলেছে বা প্রবাহ হচ্ছে। তাই এখানে যদি কেউ পড়ে যায় তাহলে সে এখানে ঘুরপাক খেয়ে মারা যাবে এই বৃত্তাকার প্রবাহমান জলে। আজ আমরা অনেকগুলো Balloon ফেলে দেখবো সেই বেলুনগুলো এখানে ঠিক কতক্ষণ ঘুরপাক খাওয়ার পর এগিয়ে যায়, নাকি এখানে ঘুরপাক খেতে থাকবে, এগিয়ে যেতে পারবে না। তো চলো দেখা যাক। আমাদের কাছে আছে অনেকগুলো অনেক রকমের Balloon, আর আছে আমাদের কাছে একটা বড় Balloon যেটা আমরা সবচেয়ে শেষে ফুলিয়ে এই জলপ্রপাতে ফেলবো। তো চলো এই বেলুনগুলো ফুলিয়ে নেওয়া যাক। আর দেখো আমাদের সব বেলুনগুলো ফুলানো হয়ে গিয়েছে। এবার আমি সব বেলুনগুলো জলে ফেলে দেবো। আমি এখান থেকে কিছু Balloon ফেললাম যেন সেগুলো ভেসে ওই জলপ্রপাতে গিয়ে পড়ে। আর দেখো বেলুনগুলো কেমন ভেসে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি ব্রিজের উপর থেকে এই সব বেলুনগুলো ফেলা যাক। তো চলো চলো দেখা যাক জলপ্রপাতে বেলুনগুলোর কি অবস্থা। আর এই দেখো বেলুনগুলো কেমন ভাসছে। তোমাদেরকে এটা আরো ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো চলো চলো এবার বড় বেলুনটা ফুলানো যাক। আর এই বেলুনটা কত বড় হবে সেটা তো তোমরা জানোই, কারণ এর একটা আগের ভিডিওতে এরকম একটা বড় Balloon আমি সীমাহীন বাতাস ভরে ফাটিয়েছিলাম। আর সেই বড় বেলুনটা ফাটাতে গিয়ে আমার অবস্থা কি হয়েছিল সেটা হয়তো তোমরা দেখেছো। আর সেই ভিডিওতে আমি একটা সাইকেলের নিউ টিউব ফাটিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিওটা শেষ হওয়ার পর দেখে নেবে।
আর দেখো আমাদের বড় বেলুনটা ফুলানো হয়ে গিয়েছে। তো চলো এবার এই বেলুনটাকে জলে ফেলা যাক। তো চলো চলো এবার দেখা যাক জলপ্রপাতে কেমন বেলুনটা ভাসছে। গাইজ, আমরা ভেবেছিলাম কিছুক্ষণ বেলুনগুলো এখানে ঘুরপাক খাওয়ার পর বেলুনগুলো এগিয়ে যাবে। দেখো এই বড় বেলুনটা অনেকটা এগিয়ে গিয়েছিল, কিন্তু চারদিক থেকে জলের ধাক্কায় সে আর এগোতে পারেনি। তোমরা ভালো করে দেখো, যেন মনে হচ্ছে জল আর বেলুনের মধ্যে লড়াই হচ্ছে। আগে ফেলে দেওয়া অনেকগুলো বেলুনে এখানে ফেটে গেছে, আর মনে হয় না এই বেলুনগুলো আর এগোতে পারবে। এই বেলুনগুলো এখানেই ফেটে যাবে। তো গাইজ, তোমাদের এই Experiment টা কেমন লেগেছে কমেন্ট করো, আর এই ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরের ভিডিওগুলো আরো ধামাকাদার হতে চলেছে। আমার চ্যানেলে অনেক চ্যালেঞ্জিং আর Experiment এর ভিডিও আছে, তোমরা যাও আর সেগুলো দেখে এসো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।